তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো স্ট্রবেরির একটা গাছ থেকে কি করে অনেক কটা গাছ করবেন। তো সাধারণত স্ট্রবেরি রানার থেকে হয় আর দানা থেকে হয়। দানা থেকে দিয়েও করা যায়, কিন্তু গ্রিন হাউসে করে, কিন্তু এখানে হয় না। এখানে ওয়েদারটা আলাদা বলে গরমে হয় না, জার্মিনেটও করে না। তো সবার থেকে ভালো বেস্ট উপায় হচ্ছে কি রানার থেকে স্ট্রবেরি গাছ করব। তো নেওয়া হচ্ছে রানার থেকেই ভালো হয়। তো আপনারা এই যে দেখছেন রানার বেরিয়েছে স্ট্রবেরি গাছে। এরকম স্ট্রবেরি গাছের রানার থেকে আপনারা অনেক কটা স্ট্রবেরি গাছ করতে পারেন। যেমন আমি আর বছরে করেছিলাম, একটা স্ট্রবেরি গাছ থেকে 20টা গাছ তৈরি করেছি আমি, ওইটাই আপনাদের আজকে দেখাবো। তো আপনাদের নিতে হবে যখন রানার হয়ে যাবে এরকম, দেখবেন এরকম পাতা বেরিয়েছে, দুটো তিনটে পাতা বেরিয়েছে। আর আপনারা বাজেট কমে আর ভালো উপায়ে এই যে প্লাস্টিকের কাপ নিতে হবে। এতে আছে 5টা ফুটো, চারদিকে ফুটো আছে আর তলায় একটা ফুটো আছে, ঠিক আছে। তো এরকম মাটি ভরে নিতে হবে, কোনো সার দিতে হবে না। এর মধ্যে যদি কোনো সার দাও তাহলে এর যে রুটটা গ্রো করবে, মাটি যে ধরবে, গলে যাবে। তো আমরা নর্মাল শুধু মাটি নেবো। আর এরকম একটা, এটা হচ্ছে গিয়ে নারকেল পাতার দিয়ে তৈরি, এরকম কাটি করে নেবেন, এরকম বেঁকিয়ে দেবে, তাতে কি হয় নড়া পড়লে এটা খুলে যায়, তো ভালো করে গ্রো হতে পারে না। তো এরকম কাটি নিতে হবে, ঠিক এরকম এরকম জায়গায় এরকম করবেন, বেশিটা মাটির ভেতরে দেবেন না, নালে নষ্ট হয়ে যাবে, পচে যাবে, গ্রো হবে না। তো এরকম ক্লিপ হিসাবে এরকম দিয়ে ক্লিপটা যাতে ধরে রাখে মাটিতে, নড়লেও অসুবিধা থাকবে না। তো এরকম হিসাবে গ্রো হবে। আর আমি এটার দিক দিয়ে অনেক গাছ বানিয়েছি, এই যে এরকম গাছ তৈরি হয়ে যাবে আপনাদের। এটা ঠান্ডা বাড়লে আরও পাতা ছাড়বে, এখন দুই একটাই পাতা আছে। এখানে আমার অনেক গাছ করেছি, আপনারা দেখান যে অনেক করেছি, আরও হবে গাছ। তো এই বর্ষার সময় অনেক ভাইটাল সময়, গরমে যখন রানার নেমে, গরমে অনেক রানার বেরোয়, মাটিও ভালো ধরে নেয়, কিন্তু দু একটা পাতা থাকে, কেন কি গরমের চোটে মরে যায়। তো গরমকালে আমরা যারা নেবেন, রানার নেবেন গাছ থেকে নিয়ে আপনার ঠান্ডা একটা জায়গায় শেডে রেখে দেবেন বা পলি হাউস তৈরি করে আপনারা রেখে দেবেন। তারপরে বর্ষার সময় হয়, বর্ষা শুরু হলেই রানার ছাড়ে অনেক গাছ, তারপরে যেতে সেপ্টেম্বর অক্টোবরে অনেক ছাড়ে, তখন আপনারা নিতে পারেন। সবার থেকে বেস্ট ভালো রানার হয় সেপ্টেম্বর অক্টোবরের দিকে অনেক রানার হয়। আপনারা যদি রানার নেন তাহলে স্ট্রবেরি পাবেন না, কেন কি রানার হলে স্ট্রবেরি ফুল অনেক কম আসে, দু একটাই থাকে। তো আপনারা যদি ফল নিতে গেলে তাহলে রানার ভেঙে দিতে হবে সেপ্টেম্বর অক্টোবরের দিকে বেরোয় তখন ভেঙে দেবেন, তাহলে ফুল আসবে। স্ট্রবেরির গাছে ফুল আসে ডিসেম্বরে লাস্ট উইকে থেকে শুরু হয়, জানুয়ারি ফেব্রুয়ারিতে মার্চে এই 3 মাস অনেক ফল দেয়, 4 মাসও হয়। কিছু কিছু স্ট্রবেরির ভ্যারাইটি আছে যে তাড়াতাড়ি ফল দেয়, যেরকম উইন্টার ডাউন 45-60 দিনে ফল দিয়ে দেয়। আর আমার যে আছে এটা ভ্যারাইটির নাম জানি না, কিন্তু এটা ডিসেম্বরের দিকে ফুল আসে, লাস্ট উইকের দিকে। এটা অনেক বড় বড় স্ট্রবেরি হয়, প্রথমে প্রথমে অনেক বড় হবে, তারপরে যত দিন যাবে স্ট্রবেরি সাইজ কমে যাবে। কেন কি স্ট্রবেরি গাছ মাটি থেকে অত খাবার টানতে পারে না সেই সময়, ফার্স্টে একবারে টানে, সাইজ অনেক ভালো হয়। তো কিছু কিছু স্ট্রবেরি টেরা বেঁকা সাইজ হয়, সেটা হচ্ছে কি ক্যালসিয়াম বোরনের জন্যে। আপনারা ক্যালসিয়ামের জন্যে আপনারা শিংকুচি হাড়ের গুঁড়ো দিয়ে দেবেন মাটিতে, আর বোরন একবার বা দুবার স্প্রে করে দেবেন, তাহলে ফলের সাইজ ভালো হবে। আর কিছু কিছু ভ্যারাইটি আছে, এমনি স্ট্রবেরি মানে টক মিষ্টি খেতে, কিছু কিছু ভ্যারাইটি আছে মিষ্টি হয়। তো আমার কাছে একটা ভ্যারাইটি আছে, ওইটা সাইজে ছোট হলেও মিষ্টি খেতে হয়। তো এরকম যখন বর্ষাতে এরকম গাছ রেখে দেবেন, দেখবেন যে এরকম ঝিমিয়ে গেছে, এরকম গাছ। এইটার 3টে রানার ছিল, 3টে রানার দিয়ে এখানে হয়েছিল। যে দেখছি যে এটা ঝিমিয়ে গেছে, রানারগুলো আমি কেটে দিয়েছি। আর এর গোড়ায় আমি ফাঙ্গিসাইড দিয়েছি, যেমন সাফ ফাঙ্গিসাইড আমি জলে গুলে এর গোড়ায় দিয়েছি, তাই এর গোড়া পচনটা স্টপ হয়ে গেছে। তো আপনারা বর্ষার সময় এরকম বৃষ্টিতে যেই দেখবেন গাছ ঝিমিয়ে যাবে বা তার আগে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, আর কিছুটা বেঁচে গেলে গোড়ায় দিয়ে দেবেন, তাহলে এই গোড়া পচাটা কমে যাবে আর হবে না। এটা বর্ষাকাল যতদিন চলবে ততদিন আপনারা দিয়ে দেবেন, যেরকম এক মাসও অন্তর দিতে পারেন বা সপ্তাহে সপ্তাহে অল্প দিবেন, তাহলে ভালো হয়। যদি বেশি বৃষ্টি হয় তাহলে বেশি প্রয়োগ করবেন, নাহলে করবেন না। যেরকম আমি এই পাতায় পুরো ফাঙ্গিসাইড দিয়ে রেখেছি, স্প্রে করেছি আমি, এই যে পাতাগুলো আমি ফাঙ্গিসাইড দিয়েছি, দেখতেই পাচ্ছেন, তাহলে গোড়া পচন হবে না। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা লাইক করে দেবেন।